মাছেদের ফুটবল খেলা। এটি ঠাকুমার ঝুলি থেকে নেওয়া একটি মজার কল্পকাহিনী। একদিন পুকুরের মাছেরা মিলে ঠিক করলো ফুটবল খেলা হবে। ছোট মাছ বড় মাছ সবাই মিলে আনন্দে ফুটবল খেলতে নামলো। তাদের সেই খেলাধুলা আর হাসি আনন্দের কাহিনী এই গল্পে ধরা পড়েছে।
হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল জাস্ট ওয়াচ রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি।
অনেক দিন আগের কথা, এক গভীর পুকুর ছিল যার নাম পদ্মভাঙা বিল। সেই পুকুরের তলায় ছিল এক রহস্যময় জলের রাজ্য। সেই রাজ্যের রাজা ছিল রুই মশাই আর সেনাপতি পুঁটি মহাশয়। সেই রাজ্যে বড় ছোট মোটা চিকন সব মাছের বাস। বাঘাই মাছ, ট্যাংরা, শোল, বোয়াল আরও কত কী। একদিন রুইমশাই রাজা হঠাৎ ঘোষণা করলেন, পুকুরের জলে আজকাল খুব একঘেয়ে লাগছে। কেউ গান গায় না, কেউ কবিতা বলে না, খালি চুপচাপ করে বসে থাকে। পুঁটি মহাশয় বললেন, মহারাজ, তাহলে একটা খেলা হোক, যেমন ধরুন ফুটবল খেলা। সবার চোখ ছানা বড়া, ফুটবল জলে? রাজা বললেন, হ্যাঁ, ফুটবল জলে খেলব, আর যে জিতবে সে পাবে এক হাঁড়ি জলচাঁদির ঝিনুক। ফুটবল খেলবে দুই দল, ট্যাংরা টাইগার্স, শোল শার্কস। ট্যাংরা টাইগার দলের অধিনায়ক ছিল ট্যাংরা ভাই আর শোল শার্কের ক্যাপ্টেন ম্যাজিক শোল। পুকুরে ঢেউ খেলতে লাগলো। উত্তেজনায় মাছেরা ভাবল ফুটবল কোথা থেকে পাবে। তখন এক বুড়ো মাছ বলল, জলকচুর ফল দিয়ে বল বানাও, হালকা আবার টেকসই। 3 দিন ধরে বানানো হলো বল, একদম চকচকে গোল, ভাসে আবার ডুবে না। শেষমেশ এলো সেই দিন। পুকুরের মধ্যে বাঁশ দিয়ে বানানো হলো গোল পোস্ট। গাংচিল্লার রেফারি আর কাংড়াটা হলো লাইন ম্যাচ। বাঁশি বাজার সঙ্গে সঙ্গে শুরু হলো খেলা। ট্যাংরা ভাই এক ঘুরিয়ে মারল কিক, শোল ভাই ভিজে ডাইভ দিয়ে বল আটকালো। বোয়াল এক প্যাঁচ দিয়ে ব্যাক কিক করলো। পুকুর যেন ফুটে উঠল আনন্দে। প্রথমে ট্যাংরা টাইগার করলো এক গোল, তারপর শোল শার্কস করলো দুটো গোল। অবশেষে ম্যাচে 2-2 সমান। সবার চোখ গোল গোল, কে জিতবে? হঠাৎ বোয়াল এক লাফে বল ঘুরিয়ে দিল নিজের গোলে। সবাই হেসে লুটোপুটি। আরে আত্মঘাতী গোল! ট্যাংরা টাইগার আবার এগিয়ে গেল 3-2-কে। শেষ বাঁশি বাজতেই ট্যাংরা টাইগার জিতে গেল। পুকুর কেঁপে উঠল করতালিতে। রুইমশাই রাজা উপহার দিল এক হাঁড়ি ঝিনুক। পুকুরের এক পাশে আলাদা জায়গা বানিয়ে বলল, এখন থেকে প্রতি মাসে ফুটবল খেলা হবে। ঠাকুমা হেসে বললেন, এই জন্য বলি রে বাপু, খেলাধুলোর মজা শুধু মানুষের না, মাছেরাও জানে। আনন্দে থাকা কি। বাচ্চারা খিলখিল করে হেসে বলল, কাল আবার একটা গল্প দাও ঠাকুমা। ঠাকুমা ঝুলি মুখে তালা দিলেন না, বরং বললেন, কাল বলবো ভূতের বিয়ে আর পেঁচার বাজনা। গল্পের শিক্ষা: ঐক্য আর মিলেমিশে খেলাধুলা করলে আনন্দ বাড়ে আর বন্ধুত্ব আরও দৃঢ় হয়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।